বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বরকাতুহু। ধর্মের উৎপত্তি কোথায় থেকে? কোথায় থেকে এই ধর্মের আবির্ভাব ঘটে? ধর্ম মানেই ধারণ করা। প্রতিটা জীবনের ধর্ম মানার অধিকার রয়েছে, প্রতিটা জীবনের আলাদা আলাদা কর্ম রয়েছে, প্রতিটা জীবন একটি করে ধর্ম, সেটা যে কোনো জীবন হতে পারে, সেই জীবনের ধর্ম ধারণ করে। যেমন আমি মানব জীবন পেয়েছি, সেই মানব জীবন তার যে ধর্ম, এই মানব জীবন যখন সেই মাতৃগর্ভে যায় তখন এই মানুষের ধারণ করার বিষয়বস্তু বা অস্তিত্ব তাকে পূর্ণ করে বা আবৃত করে। এভাবে দেখেন প্রতিটা জীবনেরই সেই ধর্মের বিষয়বস্তু রয়েছে। এবং ধর্মীয় গুরু যারা পৃথিবীতে ধর্মের ইতিহাস রেখে গেছেন, ধর্মের পথ দেখিয়ে গেছেন, তারা প্রত্যেকেই একটি করে জীবনের মালিকানা সত্ত্ব। সেই জীবনের উপর যখন নিজেকে ধারণ করেছে, সেখান থেকে সে জ্ঞান পেয়েছে, সেই জ্ঞানের আলোকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আর সেই ছড়ানো সেই জ্ঞান নিয়ে এই পৃথিবীর মানুষ সেগুলোকে চর্চা করে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি প্রতিটা জীবনের আলাদা আলাদা জ্ঞান রয়েছে, আলাদা আলাদা ধর্ম রয়েছে। আল্লাহর সৃষ্টির জগতের সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো এই মানব ধর্ম। যেহেতু এই মানুষ বা এই মানব সর্বশ্রেষ্ঠ, তাহলে সর্বশ্রেষ্ঠ জীবন ধারণ করার জন্য আমরা যে ধর্ম বা যে জীবন পেয়েছি, যে জীবন ধারণ করেছি, এটা আল্লাহ প্রদত্ত প্রকৃতিভাবেই আমাদের এই মানব জীবনে আল্লাহ তাআলা প্রেরণ করেছে। তাহলে এখান থেকে আমাদের যে স্বীয় ধর্ম, স্বীয় কর্ম করে আমাদের যে আরেকটি জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, তারই নামই স্বীয় ধর্ম। আর ধর্মীয় গুরুরা সেইভাবেই এই গাইডলাইন বা গ্রন্থগুলোতে লিপিবদ্ধ করেছে যে এইভাবে পথ চলে তুমি তোমাকে ধারণ করো, তুমি যেটা ধারণ করে আছো সেটা আল্লাহ প্রদত্ত। ঠিক তুমি যদি এই রূপ, এই জীবন, এই জ্ঞান দর্শন করতে চাও, একে যদি তুমি ইতিহাস রচনা করতে চাও, একে যদি আলোকিত করতে চাও, তাহলে তুমি তোমাকে ধারণ করো। যেমন অতীতের সেই বার্তাবাহক বা নবী রাসূলরা বা দেবতারা এটা করেছিলেন। তারা প্রত্যেকটি আল্লাহর অস্তিত্বে বা ঈশ্বরের অস্তিত্বের ভিতর এক একটি জীবনের মালিক বা তারা এক একটি ধর্ম। পৃথিবীর এই মানুষ যারা ধর্মকে ধারণ করার কোনো বস্তুই পায়নি এবং কিভাবে সেই ধর্মকে ধারণ করতে হয় তারা এখনও সেটা হয়তো জানে না যে কিভাবে আমাদেরকে ধর্মকে ধারণ করতে হয়। আর সে ধর্ম ধারণ করার মূল অবলম্বন কি, বস্তু কি? ধর্মই হলো এক একটি জীবন। সেই জীবন আপনাকে ধারণ করতে হবে, তাহলে পরবর্তীতে অনন্তকালের জন্য সেই জীবনটি আপনার হয়ে যাবে। এটা হবে আপনার কামাই করা ধর্ম, মানে আপনি যেটা অর্জন করবেন সেটা হবে আপনার নিজ অর্জনকৃত ধর্ম। এই ধর্মটা, এই জ্ঞানটা, এই জীবনটা আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। যেমন লেখাপড়া যদি কেউ শেখে, সেই লেখাপড়ার জ্ঞান অন্য কেউ আর তার কাছ থেকে কেড়ে নিতে পারে না। তাহলে আমাদের ধর্ম অবশ্যই এক একটি জীবন, আর সেই জীবনকে নির্দিষ্ট করার নামই হলো ঈমান আনা। যার কারণে সেই মহা যে গ্রন্থ আল কোরআন, সেই আল কোরআনে কিন্তু সর্বপ্রথমে ঈমান আনার কথা বলা হয়েছে। সে ঈমানটা নিশ্চয়ই লোকায়িত একটি জীবন, আর সেই জীবনের যে অস্তিত্ব আছে তাকে বলা হয়েছে সালাত। অর্থাৎ আমি আমাকে কায়েম করব, তারই ধর্ম নিয়ে এই পৃথিবীতে বার্তা প্রেরণ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে। তাহলে এখান থেকে আপনারা ক্লিয়ারলি হয়তো বুঝতে পারলেন যে ধর্মের উৎপত্তি কোথায় থেকে। যেমন একটি জীবন যখন পিতার থেকে মাতৃগর্ভে যায়, তখন সেই ধর্মের উৎপত্তি ঘটে বা অস্তিত্বের উৎপত্তি ঘটে। এভাবেই সেখান থেকে ধর্ম সূচনা হয়। তাহলে পৃথিবীর সকল মানুষ, আপনারা যারা ধর্মকে খোঁজেন, ধর্মকে ধারণ করতে চান, তাহলে আপনার ভিতরেই সেই ধর্ম রয়েছে। আপনিই সেই ধর্ম যাকে আপনি খুঁজছেন, যাকে আপনি ধারণ করতে চাচ্ছেন, আপনিই সেই যাকে আপনি খুঁজছেন, অন্য কেহ নয়।
আপনার ভিতরেই সেই ধর্ম রয়েছে যাকে আপনি ধারণ করার জন্য আপনি সঠিক গুরু বা পথ প্রদর্শক পাচ্ছেন না। তাহলে সঠিক গুরুর কাছে গেলে আপনাকে এই ধর্ম শিক্ষা দান করবে কিভাবে এই ধর্মকে ধারণ করা যায়। আশা করি আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলো। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।